নমস্কার। দেখুন, দ্বাদশ পূর্ণিমার মধ্যে বুদ্ধ পূর্ণিমা অন্যতম শ্রেষ্ঠ একটি পূর্ণিমা এবং যেহেতু এই পূর্ণিমা এই বছর বৃহস্পতিবার সম্পাদিত হবে, তাই এটিকে লক্ষ্মী পূর্ণিমা বলে শাস্ত্রে গণ্য করা হয়েছে এবং তার সাথে রাধা মাধবের অত্যন্ত প্রিয় পূর্ণিমা বলে এটিকে বলা হয় মাধবী পূর্ণিমা। এছাড়াও এই পূর্ণিমার দিনে শ্রী বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং এই বৈশাখী পূর্ণিমার দিনে গৌতম বুদ্ধ বোধি বৃক্ষের নিচে বোধি সত্য জ্ঞান লাভ করেছিলেন। শুধু তাই নয়, এই বৈশাখী পূর্ণিমার দিনেই গৌতম বুদ্ধ দেহ ত্যাগ করেছিলেন, অর্থাৎ এই ইহলোক ছেড়ে উনি কিন্তু পরলোক গমন করেছিলেন। সুতরাং যে বৌদ্ধ মানে শুধু যে বৌদ্ধ সম্প্রদায়ের কাছেই এই বুদ্ধ পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়, আমাদের হিন্দু সনাতন ধর্মেও এই বুদ্ধ পূর্ণিমার বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। দেখুন, বুদ্ধ পূর্ণিমা বা লক্ষ্মী পূর্ণিমা তিথি চলাকালীন যাদের গৃহে ধরুন পারিবারিক সমস্যা রয়েছে, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা রয়েছে, প্রচণ্ড পরিমাণে দারিদ্রতা রয়েছে, তারা কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিন চালের পাত্রে অবশ্যই এই একটি বিশেষ জিনিস রেখে দিতে পারলেই জেনে রাখুন লক্ষ্মী বৃদ্ধি হবেই। দেখুন, এই চ্যানেলের প্রয়াস হলো ধার্মিক তথ্যগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। তো সেক্ষেত্রে অনুরোধ করব যে অনুষ্ঠানটি দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি হিট করে রাখবেন। দেখুন, প্রথমত জেনে নিন যে এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমা শুরু হচ্ছে কখন থেকে। 8ই জ্যৈষ্ঠ বুধবার, অর্থাৎ আজ হচ্ছে 8ই জ্যৈষ্ঠ বুধবার সন্ধ্যা 6টা বেজে 4 মিনিট থেকে এবং এই পূর্ণিমা থাকছে কতক্ষণ? 9 জ্যৈষ্ঠ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত এই বুদ্ধ পূর্ণিমা তিথি কিন্তু থাকছে বা এই তিথি পালন করা হবে। তো সেক্ষেত্রে উদয়া তিথি অনুসারে যেহেতু পূর্ণিমা তিথি বৃহস্পতিবার ব্রহ্ম মুহূর্তকে স্পর্শ করছে, সেহেতু 9 জ্যৈষ্ঠ বৃহস্পতিবার দিনই কিন্তু এই বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা তিথিটি কিন্তু আমরা পালন করব। ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার পূর্বে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ দুটো বিষয় জানাতে চাই, এগুলো জেনে রাখুন। আচ্ছা দেখুন, তুলসী পত্র পূর্ণিমা তিথি, একাদশী, দ্বাদশী, অমাবস্যা তিথিগুলো চলাকালীন কিন্তু চয়ন করতে নেই।
কারণ পূর্ণিমা তিথি শুরু হয়ে যাওয়ার পর তুলসীপত্র চয়ন করলে কি হয়, শ্রী বিষ্ণুর মস্তক ছেদন করলে যে পাপ হয় সেই পাপের অধিকারী সেই ব্যক্তিকে কিন্তু হতে হয়। সেহেতু পূর্ণিমা তিথি চলাকালীন কিন্তু কখনোই তুলসী পত্র গাছ থেকে তুলতে নেই। দেখুন, ভগবান বিষ্ণু বা কৃষ্ণের বা গোপালের পুজো করতে গেলে তুলসী পত্র কিন্তু একটি আবশ্যক উপাদান। সেহেতু পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পূর্বেই তুলসী পত্র আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। আরেকটি বিষয় বলে দিচ্ছি, দেখুন, পূর্ণিমা তিথি চলাকালীন ভুল করেও কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু করবেন না, শাস্ত্র মতে সম্পূর্ণ নিষেধ রয়েছে। কারণটা দেখুন, সমুদ্রে যেমন জোয়ার ভাটা আসে ঠিক তেমনই আমাদের শরীরেও জোয়ার ভাটা কিন্তু দেখা যায়। তো সেক্ষেত্রে এই পূর্ণিমা তিথি চলাকালীন চন্দ্রের প্রভাবে শরীরে জোয়ার অত্যন্ত ঊর্ধ্বমুখী থাকে। সেক্ষেত্রে কোনোভাবেই চুল, নখ, দাড়ি এইরূপ জাতীয় কোনো প্রকারের ক্ষৌর কর্ম করা বা এই কাজগুলো করা কিন্তু শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। তার কারণ এমনটা করলে কি হয়, গ্রহদোষ জন্মকুণ্ডলিতে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং চন্দ্রদোষ জীবনে কিন্তু সৃষ্টি হয়ে যায়। দেখুন, যেহেতু বুদ্ধ পূর্ণিমা পড়েছে লক্ষ্মীবার, সেহেতু মা লক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন এদিন, প্রভু নারায়ণের পুজো অর্চনা করতে পারেন, বা যারা সত্যনারায়ণ পুজো অর্চনা করেন তারাও কিন্তু এদিন অবশ্যই সত্যনারায়ণ দেবের পুজো অর্চনা করবেন। এতে মা লক্ষ্মী, প্রভু নারায়ণ অত্যন্ত প্রীত হন। এছাড়াও বুদ্ধ পূর্ণিমার দিন কখনোই এই বিষয়টা মাথায় রাখবেন, কখনোই খুব একটা দেরি করে ঘুম থেকে উঠবেন না, সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং প্রাতঃস্নান করবেন। এবং শাস্ত্র বলছে পূর্ণিমা তিথির সব থেকে মাহাত্ম্য বিষয়টি হলো দান করা এবং গঙ্গাতে স্নান করা। তো সেক্ষেত্রে বলবো আপনারা এই দিন অবশ্যই গঙ্গায় গিয়ে স্নান করবেন। যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তারা স্নানের জলে অল্প করে কালো তিল এবং গঙ্গা জল ফেলে স্নান করবেন। এর ফলে কি হয়, দেহ মন পবিত্র থাকে। এছাড়াও বুদ্ধ পূর্ণিমা তিথি চলাকালীন যদি আপনারা কোনো গরিব দুঃখী মানুষদেরকে সেবা করাতে পারেন, এটিকে পরম সৌভাগ্য, এর ফলে কিন্তু লাভ হয়, ভগবানের আশীর্বাদ এবং প্রীতি লাভ করা সম্ভব। দেখুন, এই বুদ্ধ পূর্ণিমা এতটাই পবিত্র শাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে যদি শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে তুলসী পত্র এবং ফুল যদি উনার চরণে নিবেদন করা হয়, তাহলে কিন্তু ভগবানের পরম আশীর্বাদ পাওয়া যায় এবং মৃত্যুর পর ভগবত ধামের প্রাপ্তি ঘটে। সুতরাং যদি পারেন প্রত্যেক দিন একটি পুষ্প হলেও শ্রী বিষ্ণু বা কৃষ্ণগোপাল ঠাকুরের উদ্দেশ্যে এবং তুলসীপত্র নিবেদন করা আমাদের একান্তই উচিত, কারণ এর যে কতখানি মহিমা রয়েছে তা সত্যি কল্পনার বাইরে। দেখুন, যারা অত্যন্ত কর্মব্যস্ত, যারা মানে একেবারেই পুজো পাঠ করতে পারেন না, সময় নেই বা কোনো শারীরিক সমস্যা রয়েছে, বাইরে থাকেন, তারা অন্তত প্রতিটা পূর্ণিমার তিথিগুলোতে যদি পারেন শ্রী বিষ্ণু, কৃষ্ণগোপাল ঠাকুর ইনাদের চরণে তুলসী পত্র বা ফুল অবশ্যই নিবেদন করুন, এতে অখণ্ড কিন্তু সৌভাগ্য লাভ হয়। এছাড়াও বুদ্ধ পূর্ণিমার দিন যদি পারেন বৈষ্ণবদের সেবা করুন, কারণ একবার মাতা পার্বতী প্রশ্ন করেছিলেন দেবেশ্বর মহাদেবকে যে এই পৃথিবীতে কার উপাসনা করা সর্বশ্রেষ্ঠ। মা পার্বতীর এই প্রশ্নে মহেশ্বর যিনি হলেন পরম বৈষ্ণব, উনি বলেছিলেন যে সর্বশ্রেষ্ঠ উপাসনা হচ্ছে ভগবান বিষ্ণুর উপাসনা করা এবং তার থেকেও শ্রেষ্ঠ উপাসনা হচ্ছে বৈষ্ণবদের সেবা করা, বৈষ্ণবদের উপাসনা করা। ছাদিয়া বৈষ্ণব সেবা নিস্তার পায়েছে কেবা। বৈষ্ণবের সেবা ব্যতীত কখনোই কিন্তু স্বস্তি লাভ করা অসম্ভব। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে কোটিকাল ভগবানের সেবা করা এবং ক্ষণকাল বৈষ্ণবের সেবা করা প্রায় সমান। সুতরাং সম্ভব হলে বুদ্ধ পূর্ণিমার দিন বৈষ্ণবের সেবা করুন, কিছু ভোজন নিজের গৃহে বৈষ্ণবদেরকে করান, এতে কিন্তু অখণ্ড সৌভাগ্য লাভ হয়। আচ্ছা, এরপর ভিডিওটির যেটি মূল প্রসঙ্গ, যে বুদ্ধ পূর্ণিমার দিন চালের পাত্রে বা চালের ড্রামে কোন জিনিসটি রাখলে লক্ষ্মী বৃদ্ধি হয়, টাকা পয়সা সব দিক থেকে আসতেই থাকে। দেখুন, এক্ষেত্রে এক মুঠো চাল হাতে নিয়ে তার মধ্যে হলুদ ভালো করে মাখিয়ে তার রূপোর কোনো পাত্রে আপনি রেখে দিবেন। তবে যদি রূপোর পাত্র না থাকে তার বিকল্প হিসাবে পিতল, তামা অথবা মাটির পাত্রতেও সেই চাল রেখে দিতে পারেন এবং সেই হলুদ মাখা চালের মধ্যে একটি সুপারি, একটি 1 টাকার কয়েন, একটি লক্ষ্মী কড়ি, একটি গোমতী শঙ্খ এবং একটি পদ্ম বীজ রেখে সেই পাত্রটিকে যদি আপনারা আপনাদের ঠাকুর ঘরেই মাতা লক্ষ্মীর সামনে রেখে দিন এবং মা লক্ষ্মীর পুজো অর্চনা করার পর 108 বার ওম মহালক্ষ্মী আয়ে নমঃ, ওম মহালক্ষ্মী আয়ে নমঃ এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর চালের ওই পুটুলিটি মা লক্ষ্মীর কাছ থেকে সংগ্রহ করে সেটি আপনার রান্নাঘরে প্রধান চালের ড্রামের মধ্যে রেখে দেবেন।
একটি বিষয় মাথায় রাখবেন, ওই ড্রামের চাল যেন পুরোপুরি কোনোদিনই শেষ না হয়, অর্থাৎ শেষ হওয়ার মুখেই পুনরায় চাল কিন্তু এনে ড্রামটি বা চালের পাত্রটিকে ভর্তি করে নেবেন। এবং আপনারা যখন রান্না করবেন সেই চালের পাত্র থেকেই চাল বার করবেন এবং রান্না করবেন। এর ফলে আপনাদের জীবন থেকে দুশ্চিন্তা দূরীভূত হবে, অর্থের টানাটানি কমবে, বাজে খরচ কমবে এবং সাংসারিক জীবন থেকে অশান্তি দূরীকরণ হবে। এবং সর্বোপরি এই উপায়টি করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং দুহাত ভরে উনি কিন্তু আশীর্বাদ প্রদান করেন। এছাড়াও যে পরিবারে চাল, হলুদ, লবণ ও তেল এই কয়েকটা উপকরণ শেষ হওয়ার আগেই পরিবারের সদস্যরা সেগুলিকে মজুত রাখে গৃহে, সেই পরিবারে কখনোই কিন্তু অন্ন, বস্ত্র, বাসস্থানের কখনোই দেখবেন অভাব হয় না। যাই হোক, পুরো বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন এবং প্রত্যেকেই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।